হ্যালো এভরিওয়ান, আজ শুক্রবার, তাই আজ বিকালে একটু ঘুরতে বের হলাম। আজ আমরা যাচ্ছি পদ্মা নদীর পাড়ে লৌহজং পুরান থানার মাঠে। হ্যাঁ, তোমরা হাট, তোমরা বড় লোক মানুষজন। গাইস, আমরা এখন চলে আসলাম নদীর পাড়ে।
আসো আসো,
হুম
কুকুর কামড়া দেবে। ওই দেখো চিল, চারটা চিল।
সো গাইস দেখুন, সবাই মাঠের পাশে দাঁড়িয়ে নদী দেখতেছে, আর আমি বুকে সাহস নিয়ে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছি। আল্লাহ, কে জানে আমাকে আবার এসে কুমিরে ধরে নিয়ে যায় কিনা। আজ আকাশটা খুব শান্ত ছিল, নদীর পানিগুলো টলমল করছিল।
সো ফ্রেন্ডস, নদী দেখা শেষ, এখন চলে যাব। খুব ভয় করছিল পরে যাই কিনা। জানো, আমার হাতটা একটু ধরো। অবশেষে উপরে চলে আসলাম। নদী দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, তাই রওনা দিলাম বাসার দিকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।